বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রবাসী ভাইদের নিয়ে একটি গান রচনা করেছি। গানটি আমি পরিবেশন করে শোনাচ্ছি। আমার সারা রাত্র ঘুম আসে না, ও আমার সারা রাত্র ঘুম আসে না বাড়ির চিন্তায়। প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়, আমি প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। ও আমার সারা রাত্র ঘুম আসে না, আমার সারা রাত্র ঘুম আসে না বাড়ির চিন্তায়। প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়, আমি প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। বিছানাতে শুইয়া শুধু কোলবালিশটাই পাশে, কত চিন্তা ভাবনায় আমার ঘুম নাই আসে। আরে বিছানাতে শুইয়া শুধুই কোলবালিশটাই পাশে, কত চিন্তা ভাবনায় আমার ঘুম নাই আসে। বারান্দায় বসিয়া শুধুই, বারান্দায় বসিয়া শুধুই রাত কাটে চিন্তায়। বৈদেশেতে কেমন আছি কে বা খবর লয়। আমার সারা রাত্র ঘুম আসে না, ও আমার সারা রাত্র ঘুম আসে না বাড়ির চিন্তায়। বৈদেশেতে কেমন আছি কে বা খবর লয়, আমি প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। লক্ষ টাকার লোভ দেখাইয়া পাঠাইল বৈদেশে, আইসা দেখি শান্তি নাই রে ভালোই ছিলাম দেশে। হারে লক্ষ টাকার লোভ দেখাইয়া পাঠাইল বৈদেশে, আয়সা দেখে শান্তি নাই রে, ভালোই ছিলাম দেশে। ওরে মনের শান্তি বড় শান্তি, মনের শান্তি বড় শান্তি, কেমনে বুঝাই। বৈদেশেতে কেমন আছি কে বা খবর লয়, হায় রে প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। আমার সারা রাত্র ঘুম আসে না, আমার সারা রাত্র ঘুম আসে না বাড়ির চিন্তায়। বৈদেশেতে কেমন আছি কে বা খবর লয়, আমি প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। ছেলে মেয়ে বউ ফেলিয়া আইলাম পরবাসে, সবাই শুধুই টাকার পাগল, টাকাই ভালোবাসে। হায়রে ছেলে মেয়ে বউ ফেলিয়া আইলাম পরবাসে, সবাই শুধুই টাকার পাগল, টাকাই ভালোবাসে। টাকা দিতে দেরি হইলে, আরে টাকা দিতে দেরি হইলে সবার ঝাড়ি শুনতে হয়। বৈদেশেতে কেমন আছি কে বা খবর লয়, ওরে প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। আমার সারা রাত্র ঘুম আসে না, সারা রাত্র ঘুম আসে না বউয়ের চিন্তায়। প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়, আমি প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। প্রবাসী জীবনটা যে ভাই কত বিষাদময়, তারাই জানে প্রবাসেতে যেজন পড়ে রয়। হায় রে প্রবাসী জীবনটা যে ভাই কত বিষাদময়, তারাই জানে প্রবাসেতে যেজন পড়ে রয়। নিজের স্ত্রী পুত্র আত্মীয় স্বজন, নিজের স্ত্রী পুত্র আত্মীয় স্বজন সবাই তো দূরে রয়। নিজের স্ত্রী পুত্র আত্মীয় স্বজন সবাই তো দূরে রয়। বৈদেশেতে কেমন আছি কে বা খবর লয়, প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। ও আমার সারা রাত্র ঘুম ধরে না, ও আমার সারা রাত্র ঘুম আসে না ছেলে মেয়ের চিন্তায়।
প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়, আমি প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। ও আমার সারা রাত্র ঘুম আসে না, ও আমার সারা রাত্র ঘুম আসে না, বাড়ির চিন্তায়। প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়, প্রবাসেতে কেমন আছি কে বা খবর লয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।